আপনাদের সামনে এখানে দুই একটা কথা বলতে চাচ্ছি। আমাদের বিষয়টা ছিল, আমাদের যে দাবিটা ছিল, সে দাবিটা ছিল কিন্তু সামান্য একটা দাবি যে আমরা তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বাদ দিয়ে প্রায় 4159টা স্কুল বাদ দিয়ে জাতীয়করণের ঘোষণা করেছিল। আমরা 2018 সাল থেকে এই জাতীয় প্রেস ক্লাবে একের পর এক আন্দোলন সংগ্রাম করে আসছিলাম, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে, কিন্তু আমাদের স্কুলগুলো জাতীয়করণের জন্য কোনো পদক্ষেপ তারা নিয়ে যাননি। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে আশার আলো জেগেছে সেটা হলো যে আমরা মনে করি যেহেতু বাংলাদেশের প্রতিটা সেক্টরে বৈষম্যের অবসান হচ্ছে, আমরাও ভেবে নিয়েছি যে আমাদেরও বৈষম্যের অবসান হবে, যার জন্য আমরা এই জাতীয় প্রেস ক্লাবে প্রায় এক যুগ পর আবারও আমাদের স্কুলগুলো জাতীয়করণের দাবিতে আমরা এখানে অবস্থান কর্মসূচি করে আসছি। কিন্তু আমরা যখন গত 25 থেকে 27শে জানুয়ারি পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান গ্রহণ করি, তারপর আমরা স্মারকলিপি প্রদান করার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা একটা লং মার্চ করেছিলাম এবং আমরা লং মার্চ করার পর আমাদের সাব্বির রহমান স্যার, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এপিএস স্যার, উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে একটা চিঠি প্রেরণ করবেন 7 কর্মদিবসে, এবং তিনি সেটা করেছেন, এজন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। তারপর আমরা মন্ত্রণালয়ে যাই এবং সচিবদের সাথে সাক্ষাৎ করি। সচিবরাও আমাদের আশ্বস্ত করেছেন যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠিটা হয়েছে সেটা সার সংক্ষেপ ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করেছেন। এখন আমরা আবারও যখন এই জাতীয় প্রেস ক্লাবে 16 তারিখ থেকে অবস্থান গ্রহণ করি, আমাদের অবস্থান গ্রহণ চলাকালীন পর আমরা যখন গত 12 তারিখে আমরা লং মার্চ করি, আমাদের এই লং মার্চটা ছিল পূর্ব ঘোষিত লং মার্চ, কিন্তু পুলিশ আমাদের পূর্ববর্তী আগাম কোনো সংকেত না দিয়ে সেই লং মার্চের উপর আমাদের উপর যে নির্মম অত্যাচার বা জাহিলিয়া যুগের যে অত্যাচার করেছিল, আসলে এটা আমি মনে করি বাংলাদেশের প্রতিটা শিক্ষকের জন্য লজ্জাকর বিষয়। কারণ এতে শিক্ষক অপমানিত হয়েছে, সারা বাংলাদেশের শিক্ষক অপমানিত হয়েছে। কারণ আজকে যদি মানুষ তাদের ন্যায্য দাবির জন্য কিন্তু মাঠে নেমেছে, ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে বর্তমান সরকারের কাছে মানুষের চাওয়া একটাই যে সকল সেক্টরে বৈষম্য নিরসন হবে। আমরাও কিন্তু তার দাবিদার ছিলাম, কিন্তু আমাদের উপর যে এইরকম ন্যাক্কারজনক হামলা বা আমাদের উপর যেন এইরকম পুলিশের যে বুটের লাঠি, এটা আসলে এই বর্তমান সরকারের কাছেও যেমন মানুষ আশা করে না, আমরাও এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কারণ আমাদের দাবিটা হলো যে তৎকালীন সরকার যে বৈষম্য করে গেছে সেটার অবসান। কিন্তু দেখেন, সে হামলা, সে নির্যাতন সহ্য করার পরও আমরা কিন্তু আমাদের কর্মসূচি এখনো অব্যাহত রেখেছি। আমাদের দাবি 4159টা বিদ্যালয় জাতীয়।
এই রোজার সময় আপনাদের কষ্ট হচ্ছে না সেগুলো?
এখন দেখেন এই মাহে রমজান, যেখানে প্রতিটা শিক্ষকের থাকার কথা, তাদের পরিবারের সাথে মাহে রমজানে থাকার কথা ছিল, কারণ বাড়িতে আমাদের ছেলে সন্তান আছে, বুড়ো বাবা মা আছে, সেগুলো রেখে আমরা এই পুলিশের নির্যাতন উপেক্ষা করেও কিন্তু আমরা এই প্রেস ক্লাবে জাতীয়করণের জন্য এখনো বসে আছি। দেখেন এই প্রেস ক্লাবে যে পরিবেশ, এখানে কোনো বসবাস করার কোনো উপযোগী, এখানে এই ধুলোবালি, অনেক শিক্ষক দেখেন এই হামলায় কিন্তু অনেক আহত হয়েছে, অনেকে কানের পর্দা ফেটে গেছে।
যারা আহত হয়েছেন তারা কোথায় আছে?
অনেকে
যারা আহত হয়েছেন তারা কোথায় আছে?
যারা আহত হয়েছে তারা কিন্তু এখনো বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে, চিকিৎসা নিচ্ছে এবং তারা এখনো কিন্তু তাদের যে অবস্থা সেই অবস্থা থেকে স্বাভাবিক হতে পারেনি। অনেকে কিন্তু সুস্থ হয়ে দু একজন আমাদের সাথে ফিরে এসেছেন, অনেকে অসুস্থতা নিয়ে পা ভেঙে বাড়ি চলে গেছেন। কিন্তু এত কিছু পরও সরকার যদি আমাদের এই দুঃখ দুর্দশার কথা না বোঝে, তাহলে এইরকম নির্যাতন, এরকম অসহ্য যন্ত্রণা আসলে আমরা আর কতদিন সহ্য করব? তাই বর্তমান যিনি দায়িত্বে আছেন তিনি একজন মহামানব, নোবেল বিজয়ী, তিনিও একজন শিক্ষক। আমরা শিক্ষকেরা মনে করি এই নির্যাতনের পরও যদি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের স্কুলগুলোর একটা ব্যবস্থা গ্রহণ করে দেয়, তাহলে এই প্রতিটি শিক্ষক, প্রায় 2 লক্ষ পরিবার, আমরা সারা জীবন এই বর্তমান সরকারের প্রতি কৃতজ্ঞ থাকব।
কি ভিডিও করেন আপনি?
তাই আমাদের চাওয়া, এই সারা বাংলাদেশের শিক্ষকের পক্ষ থেকে চাওয়া, অনতিবিলম্বে আমাদের এই 4159টা বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দিয়ে সারা বাংলাদেশের আগত শিক্ষকদের হাসি মুখে অবশ্যই বাড়ি ফেরানোর ব্যবস্থা করবেন বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
কি ভিডিও হয়? আমাকে ভিডিও নিয়ে কোনো লাভ আছে?
তাহলে আমরা এই দেড় যুগের যে বৈষম্য সেটা আমরা ভুলে যাব, যদি নতুন করে আমরা বাঁচার স্বপ্ন আমাদের মধ্যে জাগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।